আইল্যান্ডের ভাই বোনদের সহযোগিতায় এই বোনটার এই যে ঘরটা, মানে যে বোনের ঘরটাতে উনলা পানি পড়তো, মানে খুব ভাঙ্গা ঘরে আসিল, কিন্তু আইল্যান্ডের ভাই বোনেরা এরকম একটা সুবিধা ওকে করে দিছে। দেখেন, এখন ইট কিন্তু রিংটার পর্যন্ত চলে গেছে। ইনশাল্লাহ ঘরের কাজ মোটামুটি আগাই গেছে। আমি একটু ভিতর সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে 3 ফুট বাই 7 ফুট দরজা, এরকম দরজা হবে তিনটা। ভিতরে আসেন একটু। এরকম দরজা হবে তিনটা। আর জানালাটা, এই জানালাটা একটু, এই ঘরটা ছোট হওয়ার কারণে, এই ঘরটা একটু ছোটর কারণে জানালাটা একটু ছোট করে দেওয়া হয়েছে। এই রুমটা ছোট হবে, এই রুমটা ছোট হবে। আর ভিতরে আসো, ভিতরে, ভিতরে আসো। মেস্তর সাহেব, একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে রিংটার পর্যন্ত কিন্তু আল্লাহর রহমতে আমাদের কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। কিন্তু লাস্টে তো মনে হচ্ছে আমরা একটু আটক হয়ে যাব, মানে উপরে যে আমরা ইয়াটা দিব, মানে ছাবড়াটা দিব, এই ছাবড়াটা আসলে আগে কথা বলা ছিল কিতা যে আমরা পুরান যে টিন আছে, যে কাঠ আছে, এই টিন কাঠ দিয়ে আমরা ছাবড়াটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখন দেখা গেছে কি, মানে যে টিন কাঠ আছে এগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন নতুন মানে টিন কাঠ নতুন ওই লাগাইতে হবে। তো লাগাইতে গিয়ে এইখানে প্রায় আরো 20-25 হাজার টাকা, 20-25 হাজার না, আরো বেশি লাগবে, আমি আন্তাজি বলতেছি। এখানে আসেন না একটু।
কোন না, কোন? শুনতেছি তো।
একটু এদিকে আসেন না। আপনার কাজটা মনে করেন আর কতদিন লাগতে পারে?
আমার কাজটা মনে করেন আপনি এই যে ইট লাগানো শেষ, অন লিন্টারটা ডাললে একদিন, আর একদিন ইট লাগানো।
একদিন ইট লাগানো আর লিন্টারটা একদিন ডালতে, 2 দিন।
হ্যাঁ, হ্যাঁ। 2 দিন।
আর এই যে আস্তর টাস্তর গিয়া?
আস্তর গাস্তর ধরো না এক সপ্তাহ কাজ আছে।
এক সপ্তাহের কাজ আছে।
এক সপ্তাহের কাজ আছে আমার।
আর ইয়া, এই যে ছাদরা তো আমার তো ধারণা নাই, এই যে ছাদরা যে আমরা নতুন টিন দিব এখন, এই নতুন টিনটা দিতে গেলে কত টাকা আসতে পারে এখানে?
টিনের হিসাবটা তো আর আমরা কাছে এটার ইয়া নেই।
আমি চিন্তা করতেছি যে এটা তো মানে উপরের তো ইয়াটা হবে কত, 10 ফুট না?
না, 11 ফুট আছে।
ফার্স্টটা কত? 11 ফুট।
11 ফুট আছে।
তাহলে 11 ফুট হইলে 12 ফুটি টিন আছে।
12 ফুট টিন লাগবো। 12 ফুটি মানে 6 6 12।
ওই তো মাঝখানটা জোড়া হবে।
মাঝখানে জোড়া হবে।
তাহলে 6 ফুট হইলে 12 ফুটি, 12 ফুট হয়ে যাবে নাকি তা?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে 6 ফুটি টিন কয়টা লাগবে ওটার মধ্যে?
7 ফুট, 6 ফুট, 13 ফুট টিন লাগবো।
13 ফুট টিন লাগবো?
হ্যাঁ, 6 ইঞ্চি মাঝখানে জোড়া খাই লইব। তো দুনো পাশে বাউলি থাকবো আবার।
তাহলে 7 ফুটি আর 6 ফুটি মিলাইলে দিব।
মিলাইলে দিব।
তাহলে কয়টা টিন লাগবে ওটার মধ্যে? টিন?
আটটা করে 16টা টিন লাগতে পারে।
আটটা করে 16টা?
হ্যাঁ।
তাহলে 16টা টিন আর হইলো কাঠ মিলে কত আসতে পারে? মনে হয় মিস্ত্রির রুস টুস নিয়ে আমার মনে হয় হাজার 30,000 টাকা লাগিয়ে যাবো গা। এই টাকাটার এখন বর্তমানে আমরা শর্টে আছি নাকি তা?
আরেকটা জিনিস করলে যেমন এই যে কাঠ লাগবো, কাঠের কাজটা না দিয়া অ্যাঙ্গেল, তিনটা অ্যাঙ্গেলের উপরে ফিটিং করলে ক্লাম দিয়া।
হ্যাঁ। হ্যাঁ। তিনটা অ্যাঙ্গেলের উপরে?
হ্যাঁ।
এটার খরচ বেশি হইতো না?
না, এটা খরচ বেশি হইতো না, কাঠের চেয়ে বেশি হইতো না। এটা তুমি যোগাযোগ করে দাও, বাঙ্গারি ইয়ারিয়া নাও, হ্যাঁ, ক্লাম পাওয়া যায় এমন। স্কুল টিস্কুল ভাঙে না, এগুলা ক্লাম পাওয়া যায়, ক্লামের মধ্যে ফিটিং করলে ঘরটা সুন্দর হইব।
ওভাবে থাকো, হ্যাঁ।
আপনি কি কোন? ক্লামের মধ্যে, প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই শেয়ার করবেন, আপনারা অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্টে বলবেন আসলে ক্লাম দিয়ে করলে মানে আমার টাকাটা যাতে সীমিতর মধ্যে হয়। মানে আমি তো যে ভাইরা মানে আইল্যান্ডের ভাই বোনেরা যে সহযোগিতাটা করছে, আমি ওদের মাধ্যমে ওদের লগে যোগাযোগ করব, ওদের মাধ্যমে চেষ্টা করব এটা সমাপ্ত করার জন্য ইনশাল্লাহ। আপনারা যুক্তি দিবেন, মানে ক্লাম দিয়া যদি টিন্ডি লাগাই ভালো হবে নাকি কাঠ দিয়ে করলে ভালো হবে, এই পরামর্শটা আপনাদের কাছ থেকে আমি চাচ্ছি। আপনারা অবশ্যই যারা জানেন বুঝেন ভালো, তারা অবশ্যই এই কথাটা আমাকে জানাবেন, যাতে আমার অসহায় বোনের এই ঘরটা আমরা পরিপূর্ণভাবে সুন্দর করে করে দিয়ে যেতে পারি। আমাদের মানে ইচ্ছাই একটা যে এই ঘরটা মানে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট এমনকি বাংলাদেশের অধিকাংশ লোক এখন জানেন যে এই ঘরটা করতে গিয়া সেটা মানে কতটুকু কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনাদের কাছে আমি বলতেছি। তো প্রিয় বন্ধুরা, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, যারা জানে তারা যাতে আমাকে একটু কমেন্টে বলে যে উপরের যে আমি ছাদরা দিব, মানে ছাবড়াটা দিব টিনের, এই ছাবড়াটা কি ক্লাম দিয়া দিলে ভালো হবে নাকি মানে কাঠ দিয়া দিলে ভালো হবে, আমার টাকাটা কোন দিক দিয়ে গেলে কম লাগবে। আর যদি আইল্যান্ডের প্রবাসী ভাই বোনেরা আমাকে একটু উৎসাহ দেন যে বলে আপনি সুন্দর করে মানে ক্লাম দিয়া সুন্দর করে এটা করে দেন, তাহলে ইনশাল্লাহ আর তো কোনো কথাই নাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।